কোটচাঁদপুর উপজেলার কুশনা ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের হরিন্দা গ্রামে। আসলে আমরা এখানে জানতে পেরেছি যে সাবেক সংসদ সদস্য মরহুম শহীদুল মাস্টারের ছেলে আগামী জাতীয় সংসদ নির্বাচন ঝিনাইদহ তিন আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী জনাব মোহাম্মদ মেহেদী হাসান রনি গণসংযোগ করতে এসেছেন। আর এখানে সাধারণ মানুষের যে সাড়া এবং যে গণজোয়ার দেখতে পাচ্ছি, তো আসলে সেটা আসলে ধানের শীষের পক্ষে ব্যাপক প্রচারণা চলছে এবং মেহেদী হাসান রনি সেটা করছেন বলে আমরা দেখতে পাচ্ছি। আর এই মুহূর্তে আসলে আমরা কথা বলবো এই নয় নম্বর ওয়ার্ডের ওয়ার্ড সভাপতি আব্দুল হালিমের সাথে। আমি তো আব্দুল হালিম ভাইয়ের সাথে কথা বলবো। আসলে কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আসলে আমরা দেখতে পাচ্ছি যে আসলে আপনাদের ওই ওয়ার্ডের দলীয় নেতা কর্মীদের নিয়ে আসলে এই গণসংযোগে অংশগ্রহণ করেছেন। তো আসলে আমি আপনার কাছে জানতে চাইবো, দীর্ঘদিন পর যে গণসংযোগ করছেন, এতে ধানের শীষের পক্ষে কেমন সাড়া পাচ্ছেন বলে আপনি মনে করেন?
আলহামদুলিল্লাহ যথেষ্ট সাড়া পড়ছেন। মেহেদী হাসান রনি মানে সাবেক এমপি, আমাদের প্রয়াত এমপি মাস্টার শহীদুল ইসলামের হাতে গড়া এলাকা। আপনারা ইতিপূর্বে জানবেন যে আমাদের এই ঐতিহ্যবাহী হরিন্দা গ্রামে এইখানেই একটা পাড়া আছে, বেরিপুকুর পাড়া বলে। এইখানে একটা আলিম মাদ্রাসা রয়েছে, ব্যাপক ভাবে ব্যাপকভাবে ভাবেই চলছে মাদ্রাসাটা, ওনার হাতে গড়া ছিল মাস্টার শহীদুল ইসলামের। এখন এই এলাকার শিক্ষিত মানুষ, শিক্ষিত সমাজ জেগে উঠেছে, উন্নয়নের আশাবাদী মানুষ আশা করে এই দল, এই এমপি গেলে আমরা উন্নয়নে সাধিত হব। এই লক্ষ্যে মেহেদী হাসান রনি, তিনি একজন সফল রাজ মানে রাজনীতি পরিবারের ছেলে, এবং মেহেদী হাসান রনি যদি এই টিকিট পায়, ইনশাল্লাহ আমরা মেহেদী হাসান রনিকে খুব সুন্দরভাবে বিজয় নিশ্চিত করে আমরা সংসদে পাঠাতে পারবো। এবং পাশাপাশি আমাদের এলাকার বিভিন্ন উন্নয়ন কার্যক্রমগুলো ওনার আব্বা যেভাবে করে গেলেন, স্কুল, কলেজ, মাদ্রাসা এবং হচ্ছে কি বিদ্যুৎ, এই বিদ্যুৎ আমরা এই অন্ধকার আচ্ছন্ন জীবনযাপন থেকে আলোকিত জীবনে উনি পার করে দিয়ে গিয়েছেন আমাদের। এবং এই মাস্টার শহীদুল ইসলামের সুযোগ্য ছেলে, আশা করি ওনার এই যে মানে চলার পথে যে গণসংযোগ, যে সুন্দরভাবে উনি মানুষের জনগণের দ্বার প্রান্তে পৌঁছচ্ছে, সাধারণ মানুষের সাথে কথা বলছেন এবং সাধারণ মানুষও খুব উদ্বুদ্ধ উৎফুল্ল তাকে এক নজর দেখার জন্য। আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন পথে কিভাবে মানুষের সমাগম।
আচ্ছা, আমি আমার আপনার কাছে আরেকটা প্রশ্ন আছে, এই বিএনপি যেহেতু একটা বৃহৎ দল, এখানে অনেক প্রার্থী আছে, তার ভিতরে মেহেদী হাসান রনিকেই কেন আপনারা বেছে নিচ্ছেন বলে মনে করছেন?
মেহেদী হাসান রনিকে বেছে নিচ্ছে এই জন্য যে আমরা দু হাজার আঠারো সালে এবং চোদ্দ সালে আমরা বিএনপির পক্ষ থেকে অনেক আসামি হয়েছিলাম আমরা, এবং আওয়ামী লীগ দ্বারা নির্যাতিত হয়েছি এবং সেখানে অনেক মামলা আমরা শিকারের এককালে মেহেদী হাসান রনি যখন আমরা হাইকোর্টের প্রাঙ্গণে আমরা দাঁড়িয়েছিলাম তিনশো সাড়ে তিনশো আসামি, তখন মেহেদী হাসানই আমাদের দৌড়িয়ে এসে আমাদের পাশে দাঁড়াইছিল এবং উনি সমস্ত আসামিদের বের করার ব্যবস্থা করছিলেন এবং আমাদের থাকা খাওয়ার সমস্ত ব্যবস্থা মেহেদী হাসান রনি করছিলেন। তিনি ওই সময় দেখছিলেন না যে জামাত কিনা বিএনপি কিনা, এই জাতীয় কোনো ভেদাভেদ তখন ছিল না। মেহেদী হাসান রনি আমাদের মাঝে যখন আসছিল তখন আমরা সবাই মনে প্রাণ ফিরে পেলাম যে মেহেদী হাসান রনি আমাদের হাইকোর্টের সামনে এসে দাঁড়িয়ে গেছে। কিন্তু আমরা গ্রামের সাধারণ খেটে খাওয়া মানুষ, হাইকোর্ট কি জিনিস আমরা এগুলো বুঝতাম না। কিন্তু হাইকোর্টের কথা শুনেই তো আমরা তখন মানে নিরাশায় ভেঙে গিয়েছিলাম যে আমরা আমাদের সাপোর্টে কে থাকবে। ইনশাল্লাহ সেই হাইকোর্টের বারান্দায় আমি মেহেদী হাসান রনিকে পেয়েছিলাম। আমরা অনেক অসংখ্য আসামি ছিলাম, আমাদের সমস্ত আসামিদের তার জামিনের ব্যবস্থা, তাদের থাকা খাওয়ার ব্যবস্থা সবই মেহেদী হাসান রনি করছিলেন। আমি আশা করি আমি আশা করি আমার যে সমস্ত সঙ্গী আসামিরা ছিলেন, অনেক জামাতের নেতৃবৃন্দ ছিলেন, জামাতের লোক ছিলেন, জামাতরা বলে এখনো বলে হচ্ছে কি শহীদুল মাস্টারের ছেলের কাছে আমরা ঋণী। মেহেদী হাসান রনি যদি বলে যে আমার ভোট দেন, তার এই ঋণ শোধ করতে হলে তাকে অবশ্যই ভোট দেওয়া লাগে।
আসলে আমরা যেমনটি জানলাম, আসলে মেহেদী হাসান রনি আসলে দীর্ঘ সতেরো বছরে দলীয় নেতাকর্মীদের পাশে যেভাবে দাঁড়িয়ে থেকে- থেকেছেন, আসলে তাদের সুখ দুঃখের পাশে থেকেছেন। তারা বিপদে পড়ে হামলা মামলার শিকার হলে তারা আসলে আহ, জামিনের ব্যবস্থা সহ তাদের পরিবারের দেখভাল করেছেন বলে আসলে তারা জানালেন। তো এজন্যই আসলে আগামী নির্বাচনে এই ঝিনাইদহ তিন আসনে ধানের শীষের কাণ্ডারি হিসেবে মেহেদী হাসান রনিকেই আসলে তৃণমূল নেতারা চান।